আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা চিকন সুতার উন্নত মানের আরামদায়ক লুঙ্গি খুঁজছেন তাদের জন্য আজকে আমরা পারফেক্ট লুঙ্গি নিয়ে আসলাম। খুবই চমৎকার একটা ডিজাইনের লুঙ্গি। এই লুঙ্গিগুলো কিন্তু আপনারা পাচ্ছেন 100% cotton, 100% cotton, 100% masterise করা এবং 100% কালার গ্যারান্টি থাকছে এই লুঙ্গিটা। এই লুঙ্গিগুলো কিন্তু 100% 5.5 হাত। লুঙ্গিগুলো কোয়ালিটিতে কোনো ধরনের কম্প্রোমাইজ হয় নাই, আলহামদুলিল্লাহ 100% প্রিমিয়াম কোয়ালিটি হবে ইনশাল্লাহ। এই লুঙ্গিগুলো ব্যবহারে আপনারা খুবই আরাম পাবেন ইনশাল্লাহ। এই লুঙ্গিতে আমাদের বেশ কিছু কালার থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন এই একটা চমৎকার কালার। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গি 2 পিসের একটা কম্বো অফারে নিতে পারবেন। 2 পিস কম্বো আকারে কম্বো অফারে নিতে পারবেন। 2 পিস লুঙ্গি একসাথে অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি পাবেন ইনশাল্লাহ। এই লুঙ্গিগুলো প্রতি পিস লুঙ্গি পাচ্ছেন আপনারা 850 টাকা পিস, অনলি 850 টাকা পিস। 2 পিস লুঙ্গি আপনারা পাচ্ছেন মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা। কুরিয়ার একদম ফ্রি ইনশাল্লাহ, আপনাদের হোম ডেলিভারি একদম ফ্রি। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মালগুলো হাতে পেয়ে দেখে বুঝে এরপরে মূল্য পরিশোধ করার সুযোগ পাবেন ইনশাল্লাহ। এই লুঙ্গিগুলো কিন্তু অর্ডার করতে আপনাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। লুঙ্গিগুলো সম্পূর্ণ হাতে পেয়ে দেখে এরপরে মূল্য পরিশোধ করার সুযোগ পাবেন ইনশাল্লাহ। এই লুঙ্গিগুলোতে কিন্তু আরো বেশ কিছু কালার থাকছে, আপনারা আমাদেরকে ইনবক্স করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন, আমরা ইনশাল্লাহ বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা যে কোনো 2 পিস লুঙ্গি কিন্তু অর্ডার করে আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এবং সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রিতে আপনারা এই লুঙ্গিগুলো নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা ডিজাইন, যারা সাদার মধ্যে লুঙ্গি চয়েস করেন আপনারা দেখতে পাচ্ছেন লুঙ্গিটার হাইট কি পরিমাণ। এই লুঙ্গিগুলো কিন্তু যারা সাদার মধ্যে লুঙ্গি চয়েস করেন বা লুঙ্গি ব্যবহার করতে চান তারা কিন্তু এই সাদার মধ্যে এই লুঙ্গিগুলো নিতে পারবেন। নান্দনিক ডিজাইনের লুঙ্গি, লুঙ্গিগুলো কিন্তু মাত্র 850 টাকা পিস। তবে একসাথে 2 পিস লুঙ্গি যদি অর্ডার করেন তাহলে কিন্তু কুরিয়ার চার্জ একদম ফ্রি পাচ্ছেন। কি চমৎকার কালার আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের বাবা, দাদা, নানা এদের জন্য কিন্তু এই লুঙ্গিগুলো একদম পারফেক্ট। অথবা মাদ্রাসার উস্তাদ যারা আছেন, উলামা একরাম যারা আছেন, এই লুঙ্গিগুলো কিন্তু ব্যবহারে খুব বেশি আরামদায়ক এবং খুবই সফট, খুবই আরামদায়ক হবে ইনশাল্লাহ। এই লুঙ্গিগুলো কিন্তু 100% 5.5 হাত এবং 100% কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এই লুঙ্গিগুলো আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অর্থাৎ অর্ডার করতে একটা টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে লুঙ্গি হাতে পেয়ে দেখে এরপরে মূল্য পরিশোধ করার সুযোগ পাবেন ইনশাল্লাহ। এই লুঙ্গিগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতেও নিতে পারবেন। যারা পাইকারি নিতে চান আপনাদের হোয়াটসঅ্যাপ, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে পাইকারিতেও দিয়ে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।